আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ গিয়াসুদ্দিন তাহেরি সাহেব আপনি আপনার একটা ভিডিওতে আপনি বুকে হাত বাঁধাকে লেডিস লেডিসদের নামাজ বলেছেন এক শ্রেণী মুসল্লি আছে বুকের উপরে হাত বাঁধে কেউ ঢুকে গেছে গা হ্যাঁ বিদেশ থেকে আয়া বিদেশ থেকে আয়া বলে মহিলা মহিলার লেডিস নামাজি মহিলা মহিলার লেডিস নামাজি তো আপনাকে অনুরোধ করবো আপনি মাহফিলে ওই দয়াল গো এগুলাই গাইবেন আপনার কাজ এগুলোই গান গাওয়া তারপরে নাচানাচি করা এগুলো হচ্ছে আপনার কাজ আপনি এগুলো বাদ দিয়ে ইলমি কাজ কথা ইলমি টপিক নিয়ে কথাবার্তা কেন বলেন আপনি রফলাদানে কী পড়েছেন কি পড়াশোনা আছে আপনার এটা তো জাতি জানে আপনার কোন বিষয়ে ইলমি বিষয়ে কেমন পড়াশোনা এটা তো সবাই জানে আপনি কেন ভাইরাল এটাও সবাই জানে। যাই হোক আপনি মহিলাদের বুকে হাত বাঁধা মানে বুকে হাত বাঁধাকে কেন্দ্র করে আপনি লেডিস সালাদ এটা ওটা বলেছেন বুকে হাত বাদা নিয়ে যেহেতু আমার ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে কাজে আমি ওটা নিয়ে রিপিট করছি না আমি আপনাকে শুধু এইটুকুই বলবো আপনাদের মহিলারা বুকে হাত বাঁধে কেন কোন হাদিসের ভিত্তিতে পড়ে জাস্ট ওই হাদিসটা একদিন আপনি খালি পড়ে শোনান ওই হাদিসটা আপনি খালি একদিন জাতির সামনে পড়ে শোনান ইনশাল্লাহ ওই হাদিস দিয়েই আমরা আমাদের মহিলা এবং আমরা পুরুষরা বুকে হাত বাঁধি সেটা প্রমাণ করব আচ্ছা এরপর আদান নিয়ে আপনি বেশ কিছু কথাবার্তা বলেছেন ঠাট্টা করেছেন আর কি আমি রফলাদান সম্পর্কে বেশ কিছু রেফারেন্স আপনাকে দিব এবং ইনশাল্লাহ এই রেফারেন্সগুলি যে কেউ চেক করলে সে এটা পাবে আদান নিয়ে আমরা ধারাবাহিক সিরিজভাবে আলোচনা করব ইনশাল্লাহ এখন তো তারাবি নিয়ে আলোচনা করতেছি তারাবি সংক্রান্ত বিশ্বাকাতের যে একটা হাদিস সেটাকে আমরা দুর্বল প্রমাণ করেছি আর একটা হাদিস আছে সেটাকেও দুর্বল প্রমাণ করবো এরপরে আমরা মারফু হাদিসে চলে যাব মাকুব হাদিসে চলে যাব যাই হোক রফুল দেনের ব্যাপারে আমি কয়েকটা রেফারেন্স দিই এক নম্বর হচ্ছে ইবনে মো রজিউতালহ রুপুর আগে পর রফলাদান করতেন বুখারি হাদিস নামা সাতশো উনচল্লিশ তারপরে সাহাবি মালিক বিন হোয়ারিস রাজিউল্লাহ তালু তিনি রফুলাদান করতেন সৈ বুখারি সাতশো সাঁত্রিশ নম্বর হাদিস তারপরে আবু মুসা আশারি রজিউল্লাহ তালনু তিনি রফলাদান করতেন এটা দ্বারা কতনি হাদিস নাম্বার এক হাজার একশো এগারো নাম্বার কম বেশি হতে পারে এবারও যদি কেউ চান আমি যখন রফুলাদান নিয়ে বিস্তারিত আলোচনা করবো তখন আমি প্রত্যেকটা হাদিস এবারত পড়ব এবং তাহাকিগুলোও আমি আরবি আসমা আসমাউরিজালের কিতাব থেকে পড়ে পড়ে শোনাব এবং রফুলাদান না করার পক্ষে যত দলিল হাদিস আছে সেগুলো আমি খণ্ডন করবো ইনশাআল্লাহ এরপর আবদুল্লাহ বিন জুবাইর রজি রফুলাদান করতেন বাই হাকি সোনারি কুবরা হাদিসটা আছে দুই ফণ্ড তেহাত্তর পৃষ্ঠা এরপরে আবু বকর সিদ্দিক রজি আল্লাহ তালনু প্রথম খলিফা তিনি রফুলাদান করতেন এটাও কিতা আছে হাদিসটা এরপরে আবু হুরায়রা আনহু আবদুল্লা বিন আব্বাস আনাস রজালাহন জা রজতলা আনু ওমর রজিউল্লাতালনু তারা সকলেই রফুল করতেন রুকুর আগে করতেন রুকুর পরে করতেন ইমাম বুখারির একটা কিতাব আছে জুজু রফিল রফুল আদান করার পক্ষে তিনি কিতাব লিখেছেন তাহির সাহেব আপনি কি আমাকে একটা কিতাব দেখাতে পারবেন মুহাদ্দিসদের হাদিসের কিতাব যে কিতাবটা রফলাদান না করার পক্ষে লিখিত হয়েছে দেখাবেন ইনশাআল্লাহ যদি থাকে আপনি দেখাবেন এরপরে আমি রফলাদানের প্রমাণ তাবে গন্ধ থেকে দিব মোহাম্মদ বিন সিরিন রাহিমাহ্লা তিনি কি করতেন রফলাদান করতেন রুকুরা আগে করতেন রুকুরা পরেও করতেন ঠিক আছে মুসান্নাফি বিন আবি সাহেবাতে এই হাদিসটা আছে এরপরে আবু কিলাবা বসরি তিনি রফলাদান করতেন ওয়াহাব ওয়াহ বিন মুব্বিহ কাসেম বিন মোহাম্মদ আল মাদানী আতা বিন আবি রবাহ আল মাক্কি মাখুলা শামীফ নোমান বিন আবি আইয়াস তাউস সাইদ বিন জুবাইর হাসান বসরি রহেমা হুমুল্লাহ আজমা তারা সকলেই রফলেদান করতেন বিস্তারিত দলিল এবারও তাহকি সব কিছু আমরা পর্বতী তিনশালে দেব এরপরে দেখেন বাকি চার মাঝাব চার মাঝাবের ভিতরে বাকি তিন মাঝহবের ইমাম গানও রফলেদান করতেন ইমাম মালিক রফলাদান করতেন তিরমিজিতে মিজিতে আছে দুশো পঞ্চান্ন নম্বর হাদিস ইমাম শাফি রহমালও রফলেদান করতেন কিতাবুল উম ইমাম শাহীর নিজস্ব লেখা কিতাব প্রথম খণ্ড একশো চার পৃষ্ঠায় আছে ইমাম আহমদ বিন হাম রফলাদান করতেন মাসায়াল ইমাম আহমদ দাউদ সিরিস্তানি বর্ণনা করেছেন পৃষ্ঠা তেইশ ইমাম আলী বিন আবদুল্লা আল মাদিনীর রফলাদান করতেন ইমাম ইসহাক বিন রহাওয়াই রফলাদান করতেন ইমাম আউজাই রফলাদান করতেন আউজাই এবং আবু একটা বিতর্কের কথা আপনার প্রায় বলেন ইমাম ইবদুল মুবারক রফলাদান করেছেন ইয়াহিয়া জহুলির রফলাদান করেছেন আব্দুর রহমান বিন মাহদির রফলাদান করেছেন আবুল ওয়ালি আায়ালিসি করতেন আবদুল্লাহ বিন জুবাইর আল হুমাইদি ইা বিন মাইন আলী আব্দুল হাসান আব্দুল্লাহ বিন ওসমান ইয়াহিয়া বিন ইয়াহিয়া রহিমাহমুল্লাহ আজমাইন তার রফলাদান করতেন আমি চা বাকি তিনজন ইমামের রেফারেন্সটা দিয়েছি আপনাদেরকে চেক করে নিতে পারেন চার মাজব হক তাহলে বাকি তিন মাজবের আমল নিয়ে আপনি কেন কটাক্ষ করলেন আহ্লাদিসরা যে আমল করে সেটা বাকি তিন মাঝবের সাথে মিলে গিয়েছে আপনাদের মাঝবের সাথে মিলে নাই হানাফি মাঝাবেরও কিছু কিছু ইমাম রফলাদান পক্ষে বলেছেন করলেও হয় না করলেও হয় এরকম শিথিলতাপূর্ণ মন্তব্য দিয়েছেন তো এখন কেন আপনারা আপনি এই কাজটা করলেন বা আপনার উদ্দেশ্যটা কি কেন আপনি এই সমাজকে এভাবে কটাক্ষ করতেছেন তাদের আমল কিনে এর মেইন উদ্দেশ্য হচ্ছে যেভাবে হোক ভাইরাল হয়ে থাকতে হবে টপিক পাচ্ছেন না তাই এই টপিক নিয়ে কথাবার্তা বলেছেন আল্লাহ তালা আপনাকে হেদায়ত করুন এবং আমাদের সকলকে হেদায়তের উপর অটল থাকার দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ